এইখানেই এই প্রোগ্রামে হবে।
আসবো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ দিশারি শিল্পী গোষ্ঠী জাপানকে অত্যন্ত সুন্দর একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য। সম্মানিত উপস্থিতি, আজকের এই মহাসম্মেলনে আমাদের মাঝে উপস্থিত আছেন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুভেচ্ছার স্বাগত,
টোকিও জাপানের পক্ষ থেকে, টোকিও জাপানের পক্ষ থেকে, ওয়ান্স জাপানের পক্ষ থেকে, জাপান মুসলিম
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
যাদের হৃদয়ে আছে
কমিউনিটির পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা।
আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিক।
আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না।
প্রিয় উপস্থিতি, উনি সকলকে নিয়ে মুহতারামকে ফুল পরিবেশন করবেন।
কিন্তু আল্লাহর ফয়সালা হয়নি। দু হাজার বিশ সালে প্রথম আমি ইনভিটেশন পেয়েছিলাম আপনাদের এখানকার কমিউনিটির পক্ষ থেকে। তারপর কোভিড নাইন্টিন আউটব্রেক শুরু হলো, তো ফলে দু হাজার বিশের মার্চে ওয়ার্ল্ড ওয়াইড সবগুলো দেশ লকডাউনে চলে গেল, আর আসা হয়নি। তখন ভিসা হয়েছিল আমার, এয়ার টিকিট আমরা কনফার্ম করেছিলাম, হলও সম্ভবত আপনারা একটা রিজার্ভেশন করেছিলেন, কিন্তু আল্লাহর ফায়সালাটা হয়নি। এবার আল্লাহর ফায়সালা হয়েছে, আমরা এসেছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই ভালো আছেন না? জাপানে কেমন লাগে আপনাদের?
শুরু হয়ে গেছে। ভালো লাগে নাকি লাগে না? লাগে কার কার দেখি? সর্বনাশ, এত সুন্দর দেশে দেখো ভালো ভালো লাগে, এই লোকের সংখ্যা এত কম। ভালো ভালো লাগে না কাদের দেখি? আল্লাহ বলে কি, জাপান স্বপ্নের দেশ, খাটতে খাটতে জীবন শেষ। আল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের চাকরির বাজার একেবারে মন্দা, ব্যবসা বাণিজ্যের কি বেহাল দশা ছিল আপনারা দেখেছেন। আমাদের অর্গানাইজার ভাইরা সংক্ষিপ্ত একটু দোয়া করতে বলেছে, আমরা আল্লাহর কাছে কিছু দোয়া পাঠ করি। আল্লাহুম্মা জাআল জামাআনা হাযা জামাআন মারহুমা ওয়াজআল তাফাররুকানা মিন বা'দিহি তাফাররুকান মা'সুমা ওয়া লা তাদা' ফীনা ওয়া লা মা'না শাকিয়্যান ওয়া লা মাহরুমা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিনাল খায়রি কুল্লিহি আজিলিহি ওয়া আজিলিহি মা আলিমনা মিনহু ওয়া মা লাম না'লাম ওয়া না'উযু বিকা মিনাশ শাররি কুল্লিহি আজিলিহি ওয়া আজিলিহি মা আলিমনা মিনহু ওয়া মা লাম না'লাম। اللهم إنا نسألك عيش السعداء وموت الشهداء والحشر مع الأتقياء ومرافقة الأنبياء ونعوذ بك اللهم من جهد البلاء.
Every time you feel like you cannot go on, you feel so lost that you are so alone. Don't despair and never lose hope, 'cause Allah is always by your side. Insha'Allah, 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 you'll find your way.